আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি ছাঁচি লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি কিভাবে রান্না করলাম। আগে লাউটা সুন্দর করে কাটে নিলাম, কাটা কমপ্লিট। এখন লাউটা আমি সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া কমপ্লিট। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। এখানে কাঁচা মরিচ আমি কাটে দিয়েছি, পেঁয়াজ পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সুন্দর করে মরিচ আর পেঁয়াজ একটু হালকা ভাজা নেব। তারপর এখানে আদা রসুন জিরে একসঙ্গে মিক্সড করা বাটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে লাড়ে নিয়ে সুন্দর করে কষায় নেব। কষানোর পরে ঢাকনা দিয়ে ঢাকে দেবো আমি। এবার একটু মশলাটা কষানো হোক, যেন গন্ধটা চলে যায় মশলা। আলহামদুলিল্লাহ মশলা কষানো আমার কমপ্লিট। দেখেন খুব সুন্দর কালার আসছে, তেলগুলো উপরে ভাসে আসছে। এখন আমি তরকারিগুলান মানে ছাঁচি লাউগুলান ছাড়ে দিব। এখন নাড়ে চাড়ে উলট পালট করে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে দেবো। ছাঁচি লাউয়ের পানি দিয়ে আমি ছাঁচি লাউ রান্না করি। এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না, কারণ ছাঁচি লাউয়ের অনেক পানি বের হয়। ঢাকনা দিয়ে ঢাকে দিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কত পানি বের হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পানিতেই লাউটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর পানি দিতে হবে না। আমি সুন্দর করে উলট পালট করে নাড়িয়ে দিলাম একবার, দিয়ে এই ঢাকনা দিয়ে দিব। তারপর একবারে লাউ রান্না কমপ্লিট হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে। এখানে আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো। মাছটা হাতে মাখিয়ে নিয়েছি, মশলা দিয়ে কাঁচামরিচ, লবণ, ঝাল পরিমাণ মতো সব দিয়ে হাতে মাখাই বসে দিয়েছিলাম। আমার মাছ রান্না কমপ্লিট। এখন সুন্দর এখানে মাছটা ছাড়ে দিব। জাস্ট মাছ ছাড়ে দেওয়ার পর শুধু জাস্ট কড়াই ধোয়া একটু পানি দেব। তাছাড়া কিন্তু আমি লাউয়ের মানে পানি দিয়ে পুরো লাউটা রান্না করলাম। এভাবে লাউ রান্না করলে অনেক স্বাদ লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখেন কত সুন্দর গ্রেভি কালার আসছে, লোভনীয় কালার। সর্বশেষে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম উপরে। আলহামদুলিল্লাহ আমার রান্না কমপ্লিট। এখন নামাই নেব। লাস্ট লুক কেমন এসছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না?